আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আশেপাশে অনেক সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেত থেকে আমরা সরিষার ফুল তুলে নিয়ে এসে সেগুলো বড়া বানাই খাবো, সেজন্য যাচ্ছি। তো চলেন। তো অনেকদিন পরে আজকে রোদ উঠছে, অনেকদিন রোদ নাই, সেই জন্য আশেপাশে বেড়ানো হয় না। তো চিন্তা করলাম যে আজকে একটু সরিষা খেতে যাই, সরিষার ফুল যেহেতু বের হয়েছে, এই ফুল দিয়ে বড়া ভাজি খাওয়া যায়। তো আজকে সেই জন্য সরিষার ফুল তুলে নিয়ে আসবো। তো এবার মানুষ সরিষা কম লাগাইছে, খুবই কম, আর একবার অনেক বেশি লাগাইছিল। সরিষা যেরকম লাগাইছিল আলুও সেরকম লাগাইছে, কিন্তু এবার অনেকটাই কম লাগাইছে। সরিষার দাম এবার বেশি হবে। গ্রামের মানুষ সাধারণত সরিষার তেল খায়, এই জন্য সরিষার আবাদটা একটু বেশি করে, তবে এই বছর একটু কম। তো ফুলগুলো প্রায় নেওয়া শেষ, এখন যাচ্ছি ফুলগুলো নিয়ে ভাজি করব না, আসলে বড়া করব।
আবার আমাকেও দাও, আমি শিয়াল ধর, আমরা দাও। আচ্ছা, আমারও মনে কম
দাঁড়াও, তুমি ওদিকে যাই দাঁড়াও।
জন্য আমরা প্যাটার্ন তৈরি করব, সেই জন্য আমি প্রস্তুতি করতেছি। আমি নিয়ে সব প্রস্তুতি করার জন্য চলো আমরা সবাই মিলে প্রস্তুতি করছি, বুঝছেন?
তো আমার ছেলে মেয়েরা খুব ব্যস্ত, তারা নিজেরাই বড়া তৈরি করবে বলতিছে, তো দেখি।
বেসন দিয়ে দিচ্ছি, এই বুঝছেন, এটা ঢালে দিলাম। দিচ্ছি আমরা, দেওয়া হয়ে গেলে আমি হলুদ মরিচ আর লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম, সব সব দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আমরা ধুয়ে দিব। আমরা এই প্যাকেটটা দিব ছিঁড়ে,
তারপরে আমরা স্বাদে ম্যাজিক ম্যাগির এই সিজনিং মিক্সটা দিয়ে দিব।
বুঝছেন? আমরা ছিঁড়ে নিব। দাও দাও, দিয়ে দিচ্ছি। আমরা দিয়ে পানিটা দিয়ে দিচ্ছি। আমরা আমরা মিক্স করে নেব। মিক্সটা হয়ে গেছে।
তো প্যাটার্নটা প্রায় ভালো মতো তৈরি করছে আমার ছেলে। তো এগুলা এখন ভাজে নেব।
আমি কড়াই বসাই দেবো করে আমি কিচ্ছু দিচ্ছি, তোর যে কাম নাই। আমি তেলটা দিয়ে দিচ্ছি, বুঝছেন?
তো এখানে ফুলগুলো এভাবে চুবাই নিতে হবে এই প্যাটার্নটার মধ্যে। আর আমার ছেলে এখানে দিয়ে দিবে। আসো বাবা, আস্তে আস্তে।
আমি দিই, আমি দিই, আমি দুইটা দিতাম।
না আর দিতে হবে না, হয়েছে বাবা,
এইগুলো এখন দিয়ে দে, ব্যাগটা দে, খাবো। তুলতে পারছি।
আলু তো দিবে। আমি কয়টা খাই দেখি। ওই স্প্রে দাও, স্প্রে।
চোখে যাবে এগুলো বাবা, সরো।
এইটা আমি এটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, বুঝছেন, ভালোভাবে দিয়ে দিচ্ছি। গরম।
তো এখানে আমার কিছু প্যাটার্ন বাঁচে গেছিল আর আমার ধনে পাতা লাগানো ছিল, সেগুলা দিয়ে আমি একটু বড়া ভাজে নিচ্ছি ধনে পাতার।
আমরা দুজন যত ঘোরাচ্ছি, আমার গাছগুলো শুকালাম। আমার এইসব করতে করে জন্য
তো বড়াগুলা প্রায় হয়ে গেছে, সবগুলো তুলে নিচ্ছি। এগুলা না, এগুলা না, এগুলা না, ওখান থেকেই দিব, তোমরা সুন্দর করে খাবে।
খালি নেই। অনেক খাওয়া শেষ, একটু ভাতটা খাইয়ে আবার যেতে হবে। আমার অনেক কাজ আছে। আমি যাইনি।
না, এখানে বসো।
যা চলো চুরি করে মোবাইল দিচ্ছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই এভাবে ট্রাই করবেন সরষে ফুলের বড়া এবং ধনেপাতা বড়া। আসসালামু আলাইকুম সবাইকে।